Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। It's me Osti Ratul and welcome to my new vlog. তো আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে সেটা আপনারা ইন্ট্রো দেখে অবশ্যই বুঝে গিয়েছেন। আজকে আমরা চলে গিয়েছিলাম আমাদের সোনারগাঁয়ে লিচু বাগানে লিচু খাওয়ার জন্য। তো আজকে আমাদের প্ল্যানটা কিন্তু মোটেও এমন ছিল না যে আমরা আজকে লিচু বাগানে যাব। আজকে আমরা বাইরে ভিডিও করার জন্য বের হইতেছিলাম, ঠিক তখনই শাকিল আমাকে কল দিয়ে বলে যে আজকে আমাদের লিচু বাগানে আসো, তোমাদেরকে আজকে আমি লিচু খাওয়াবো। তো লিচুর কথা শুনে কিন্তু আলো খুবই খুশি হয়ে যায়, আর সে কিন্তু লাফালাফি করতে শুরু করে। কথায় আছে, এমনি নাচনি বুড়ি আবার যদি পায় ঢোলে বাড়ি তাহলে তো নাচবেই। তো যাই হোক, সবকিছু বাদ দিয়ে আমরা এখন চলে আসলাম শাকিলদের এলাকায়। আমরা কিন্তু এখন শাকিলদের লিচু বাগে যাচ্ছি। আর আরেকটা কথা হলো, শাকিলরা কিন্তু প্রতি বছরই কিন্তু লিচু বাগ করে, তো বলতে গেলে নিজেদেরই ব্যবসা। আর আলো কিন্তু এদিকে কিন্তু অনেকই খুশি, কারণ সেই লিচু বাগে যাচ্ছে, তার ইচ্ছা মতো অনেক লিচু সে খাইতে পারবে তার নিজ হাতে পেরে। আর আরেকটা কথা হলো, আলো কিন্তু কখনোই কিন্তু লিচু বাগে যায় নাই বা নিজের হাতে কখনো লিচু পেরে খায় নাই, এই ফার্স্ট টাইম সে যাচ্ছে, তো এটার জন্য সে আরো বেশি এক্সাইটেড। গাইস, আপনাদের উদ্দেশ্যে একটা কথা, সেটা হলো যে আমাদের ভিডিওগুলো, আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে সেইগুলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদেরকে নতুন ভিডিও করতে উৎসাহ করে, নতুন ব্লগ করতে উৎসাহ করে। আর আপনারা যদি আমাদের রেগুলার ব্লগ পেতে চান, অবশ্যই আমাদের ব্লগগুলোতে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেন আমরা রেগুলার ব্লগ দিতে পারি। কথা বলতে বলতে কিন্তু এখন আমরা চলে আসছি শাকিলদের বাগে। আর বাগে এসে আমরা পুরো বাগটা ঘুরে ঘুরে দেখতেছিলাম যে লিচুগুলো কেমন হয়েছে আসলে। আর এই বাগটা আপনারা দেখে বলতে পারেন যে আসলে এই বাগটা এত ছোট কেন, আসলে এটা হচ্ছে গিয়ে চারা বাগ। এই যে গাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গিয়ে কদমি লিচুর গাছ। আমি কিন্তু লিচু বিশেষজ্ঞ, তাই জন্য কিন্তু লিচুগুলো ভালোভাবে দেখতেছিলাম যে কোন লিচুতে পোক হবে, কোন লিচুতে পোক হবে না। একটা একটা করে লিচু দেখে দেখে আমি কিন্তু আলোকে দিতেছিলাম, আর আলো কিন্তু খাইতেছিল। আর আপনারা কিন্তু হয়তো বা জানেন কিনা আমি জানি না, তবে আমাদের সোনারগাঁয়ের লিচু কিন্তু খুবই বিখ্যাত। রাজশাহীর যেমন আম বিখ্যাত, আমাদের সোনারগাঁয়ের তেমন কিন্তু লিচু বিখ্যাত। আমার ভিডিও সোনারগাঁয়ের কে কে দেখেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এত বেছে বেছে লিচু দেওয়ার পরও আলো কিন্তু একটা পোকলা লিচু খেয়ে ফেলে। তখন শাকিল তাকে আরেকটা লিচু গাছের সামনে নিয়ে আসে লিচু দেখানোর জন্য। আর এদিকে আলো গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া শুরু করছে। আর শাকিল কিন্তু এদিকে কিন্তু আলোকে একটা ঘর দেখাইতেছিল, যেখানে কিন্তু হচ্ছে গিয়ে পাহারাদাররা থাকে। এই লিচু বাগানের ছোট্ট ঘরটা কার কার কাছে ভালো লাগছে সবাই বলে যাবেন। আর এই ঘরটাতে কাকে নিয়ে থাকতে চান ওইটাও বলে যাবেন। আর আরেকটা কথা হলো যে আমি এতদিন ভাবছি হয়তো বা আমাদের সোনারগাঁয়ের লিচু এখনো পর্যন্ত লালই হয় নাই, কিন্তু আজকে লিচু বাগানে আসার পর দেখলাম যেটা, সেটা হলো ম্যাক্সিমাম সব লিচুই হচ্ছে কি অনেক লাল হয়ে গেছে। আর সাথে কিছু লিচু আছে যেগুলো এখনো পর্যন্ত কাঁচা রয়ে গেছে। আমাদের সোনারগাঁয়ের লিচু কিন্তু অলরেডি কিন্তু গাছ থেকে পাড়া শুরু হয়ে গেছে। গাছ থেকে পাড়া শুরু হয়ে গেছে এই কথা বলতে না বলতে আলো কিন্তু গাছ থেকে কিন্তু অনেকগুলো লিচু পেরে নিল নিজ হাতে। সে কিন্তু নিজ হাতে লিচু পাড়তে পেরে খুবই খুশি। সে খুশি হওয়ার পর সে আমাকে বলে, তুমি একটা লিচু বাগান কিনো, যেখানে কিনা তুমি আর আমি থাকবো, আর সারাদিন আমরা দুইজনে মিলে লিচু খাবো। তার এই কথা শুনে আমি তাকে বলি যে কালকে আমরা একটা লিচু বাগান কিনবো, ওয়েট। আসলে গাইস লিচু বাগান না কিনি, কিন্তু বাচ্চাটাকে সান্ত্বনা তো দিতে পারলাম। তো কথা বলতে বলতে কিন্তু ব্লগের শেষের দিকে চলে আসলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত কি ছিল। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।